অবরুদ্ধ গাজার দিকে মানবিক সহায়তা পৌঁছে দিতে রওনা হয়েছেন ফ্লোটিলা জাহাজ বহর। ইসরায়েলের দীর্ঘদিনের অবরোধ ভেঙে যুদ্ধ বিধ্বস্ত গাজায় খাদ্য, ঔষধ এবং প্রয়োজনীয় ত্রাণ পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে যাত্রাপথে বড় ধরনের বাধার মুখে পড়েছে বহরের প্রধান নৌযানটি। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার তিউনেশিয়ার জলসীমায় বহরের প্রধান জাহাজে ড্রোন হামলার ঘটনা ঘটে। এতে নৌযানটির প্রধান ডেক এবং স্টোররুম ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও জাহাজে থাকা ৬ জন যাত্রী এবং ক্রু সদস্য অক্ষত রয়েছেন। পর্তুগালের পতাকাবাহী এই নৌযানটি ফ্লোটিলার নেতৃত্ব দানকারী কমিটির সদস্যদের বহন করছিল। ফ্লোটিলার পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলাটি ড্রোনের মাধ্যমে পরিচালিত হয়। তবে তিউনেশিয়ার ন্যাশনাল গার্ড এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তাদের দাবি, জাহাজের ভেতর থেকে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কোনো বাইরের হামলার প্রমাণ তারা পায়নি। আন্তর্জাতিক এই ফ্লোটিলা অভিযানে অন্তর্ভুক্ত রয়েছে বিশ্বের ৪৪টি দেশের প্রতিনিধি। স্পেনের বার্সেলোনা থেকে আগস্টের শেষ দিকে ডজন খানেক জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা হয়। পরে একে একে শতাধিক জাহাজ এই বহরে যুক্ত হয়। দ্বিতীয় বহরের জাহাজগুলো তিউনেশিয়া থেকে যাত্রা শুরুর কথা ছিল, কিন্তু সেখানে পৌঁছাতেই হামলার শিকার হয় নেতৃত্বদানকারী নৌযানটি। এই ঘটনার পরপরই তিউনেশিয়ার সিদি এবং সাইদ বন্দরে জড়ো হন বিপুল সংখ্যক মানুষ। তারা ফিলিস্তিনিদের পতাকা হাতে নিয়ে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন এবং গাজার উদ্দেশ্যে মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগকে সমর্থন জানান। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেও গাজার উদ্দেশ্যে রওনা হওয়া বেশ কয়েকটি জাহাজ ইসরায়েলি নৌবাহিনীর বাধার সম্মুখীন হয়েছে। সম্প্রতি ব্রিটিশ পতাকাবাহী মেডেলিন নামের একটি জাহাজ পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, কিন্তু ভূমধ্য সাগরে প্রবেশের পরপরই সেটি আটক করে ইসরায়েলি নৌসেনারা। ২০০৭ সাল থেকে গাজার আকাশসীমা এবং সমুদ্রপথ কঠোরভাবে নিয়ন্ত্রণ করছেন ইসরায়েল সরকার। এর আগেও ২০০১ সালে ইয়াসির আরাফাত আন্তর্জাতিক বিমানবন্দর ইসরায়েলি বোমা হামলায় ধ্বংস হয়ে গাজায় কার্যত বাইরের বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে সমুদ্রপথ ছাড়া ত্রাণ এবং মানবিক সহায়তা পৌঁছানোর আর কোনো উপায় নেই। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কমিটি জানিয়েছে, যে কোনো বাধা সত্ত্বেও তারা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাবে। সংগঠনটির ভাষ্য অনুযায়ী, অবরুদ্ধ গাজাবাসীর পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি এবং এ ধরনের আন্তর্জাতিক উদ্যোগ অব্যাহত থাকবে।